টেস্টি কুল।
একটু কি দিতে হবে?
লঙ্কা দিতে হবে একটু।
লঙ্কা দিতে হবে। এতগুলো নিয়ে নিচ্ছিস আবার লাস্টে?
লাস্টে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে যা হয়।
কুল না, এই বালতি ভরে গেছে। এই লাদেন উপরে কুল পাড়তে ব্যস্ত, বান্দরের মতো গাছে উঠে গেছে, এবার বান্দরের মতো নামতেছে।
আমাদের গাছের
আমাদের গাছের কুল সাইটে আস। কিরম ট্যাস?
ভালো।
ভালো। ট্যাঙ্গে ট্যাঙ্গে নাচ করে হাতো, ট্যাঙ্গে ট্যাঙ্গে রেডি। হ্যাঁ, ট্যাঙ্গে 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 ট্যাঙ্গে। অনেকগুলো হয়ে গেছে কুল।
টেস্টি টেস্টি কুল, কত সুন্দর।
যে কাজ করবে না ওর কোনো খাওয়া নেই।
বইটা পড়বে, আঙ্কেল বইটা।
আর নাহলে তেঙ্গে তেঙ্গে ডান্স করে দেখাবি, তারপরে দিব। এই বালতি হচ্ছে ধোয়া ধুই হচ্ছে,
এই বুটাটা আছে, বুটাটা ছুটে দিতে হবে এরকম করে।
আর এদিকে এটা দিয়ে
এটা দিয়ে পিসাই হচ্ছে। জুলি কারবাই থেকে লঙ্কা চা আনে দিল, কিন্তু চারটা লঙ্কা কি ঝাল হবে?
আচ্ছা জুলি, কিরে চারটা লঙ্কার বাড়িতে চাই নিয়ে আসলি? হ্যাঁ বল, মিঠুনের বাড়ি থেকে, মিঠুনের বাড়ি থেকে নিয়ে আসছে।
মিঠুনের বাড়ি থেকে চাই। হ্যাঁ, চারটা।
হ্যাঁ, কটা লঙ্কা? চারটা লঙ্কা। এই যে চারটা লঙ্কা, চারটা লঙ্কাতে ঝাল হবে। এই যে আমাদের এখানে আছে খাওয়ার জিনিসটা, আজ এরা খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। দাঁত আছে রে, যাচ্ছে।
আর এইটা এখনো কিন্তু মিস করি নাই।
হ্যাঁ, কাইটা যাচ্ছে।
দুইটা।
কালকে যখন স্টোরি দিব, ঠিক আছে,
হ্যাঁ, কালকে যখন স্টোরি নিবি, তারপর
তারপরে হচ্ছে যারা যারা কুল খাওয়ার ইচ্ছুক,
এই যে কুল খাওয়ার ইচ্ছুক হয়ে মোবাইলে এই ভাই যাবে। এটা হচ্ছে ক্যামেরাম্যান, জলদি ফোকাস করো।
আমি ফোন নাম্বার দিব, তারা তারা আমাদের এই গাছে দেখা করবেন।
হ্যাঁ তুই, হ্যাঁ আমাদের এই গাছটা এই যে দেখতে পাচ্ছ, এই গাছটা হচ্ছে সেই গাছ। এই যে আমাদের পুরা চলতে এদিকে ধামাকা পিসাই কোটি মেশিন। এই যে ছোট মেশিন, এই যে বড় মেশিন।
টেস্ট না লাগলে, টেস্ট না লাগলে,
এই যে বর্ষা নিয়ে আসলো আরো লঙ্কা। আমাদের বাড়ির লঙ্কাগুলো শেষ কর।
টেস্ট না লাগলে, টেস্ট না লাগলে পয়সা রিটার্ন।
হ্যাঁ, টেস্ট টেস্ট না লাগলে বলে পয়সা রিটার্ন বলে।
লবণ আন, লবণ।
আর চিনি নিয়ে, চিনি নিয়ে, চিনি আর ধনিয়া পাতা থাকলে নিয়ে আসিস,
এই বর্ষা লবণ নিয়ে আয়, চিনি নিয়ে আয়। ধনিয়া পাতা নাই।
ধনিয়া পাতা লাগবে তো।
তারা এদিকে ই হচ্ছে, এই যে আমাদের লঙ্কা ছেলানো হচ্ছে এখন, এই মিক্সচার মেশিনে আমাদের লঙ্কা ঢুকবে এখন।
ওই লঙ্কাটা এইটা বাটলে ভালো হবে মনে হয়।
এই লঙ্কা ওখানটাতে ছোটোটাতে,
এটা ধোবে ছোটটা তো বুঝি
ছোটো ছোটো মিক্সচার মেশিনে লঙ্কাটা লাগাও। তো আমাদের চলবে।
মনে হচ্ছে এটা এখানে ফাটে যাবে মনে হয়।
এই যে দেখতে পাচ্ছ পুরো ধামাকা আছে, খাওয়া দাওয়া হবে। একদম বড় একটা ডিশ নিয়ে আসছি। আর এটা হচ্ছে নুন,
লবণ।
লবণ। তোরা খাবি? যারা যারা খাবি তেঙ্গে তেঙ্গে ডান্স করতে হবে। হ্যাঁ মিল্খা সিং তেঙ্গে তেঙ্গে,
হ্যাঁ ধনিয়া নিয়ে আয় না, অকল পড়ে গেছে তোমার
এই যে তেঙ্গে তেঙ্গে ডান্স করতে এরা খাবে। তোদের বাড়িতে ধনিয়া আছে গাছে? যে
গাছ নাই, কিনে আনছে না।
নিয়ে আনছিস? নিয়ে আয় তাহলে। আজ কল্পনাকে পাঠাইলাম, ওদের বাড়ি থেকে নিয়ে আসবে, সবার এর বাড়ি ওর বাড়ি থেকে।
অল্প দিয়ে এখানে
বর্ষা, তুই তাহলে কুল খাইতে আসলি? বর্ষা বর্ষা আমাদের কুল খাওয়ার জন্য চলে আসছে হস্টেল থেকে।
হোস্টেল থেকে নিয়ে
এইবার মোটামুটি আমাদের মাখা হচ্ছে রেডি। হ্যাঁ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ জিভের জল আসলে আমাদের কোনো ই নাই, দোষ নাই।
ক্যাশ
কিরকম লাগছে? কেমন লাগছে?
সেইটা
সেই টেস্ট।
একটু ঝাল দিতে হবে, একটু
একটু কি দিতে হবে?
লঙ্কা দিতে হবে একটু।
লঙ্কা দিতে হবে।
এরকম কারো কোনো হয়ই না। এটাই তো।
জিভ দিয়ে জল বের হচ্ছে রে।
এখানেই তো টেস্ট।
কেউ বার করিস না, জিভ দিয়ে জল। ওই আগে তেল দে না বোকা, তেল লাগবে।
তেল দিব তো।
হ্যাঁ, হালকা তেল দিতে হয়।
তেল দিলে টেস্ট আছে, গ্রেভিটা সেই। কেউ যদি খাইতে চায়, খাইতে পারো এখান থেকে।
কেরম টেস্ট কো, কেরম লাগছে? কেমন, কেরম লাগে রে? মিষ্টি লাগে? ও, মিষ্টি হয়ে গেছে রে। তুই খালো? বলিয়া। ওই, বিন্দু বর্ষা নাই, কোথায় গেল? তুই, ওই, কেরম লাগছে রে?
ভালো।
হ্যাঁ, কেমন টেস্ট? হ্যাঁ, চোখগুলা বড় বড় করে।
সেই টেস্ট।
সেই টেস্ট। সেই টেস্ট। কেরম? ওই নিয়ে যা সব, ওই লাদন ওখানে ডিস্ট্রিবিউট করতে, এই যে পুরা গ্যাং ম্যাং আমাদের চলে আসছে খাওয়ার জন্য। এই যে দেখে দেখে খাওয়ার ইচ্ছা করছে প্রচুর। আজা সবাইকে একটু একটু দে, ওই দে, প্রসাদ দে, সবাইকে প্রসাদ দে। তো এই যে এটা হচ্ছে আমার, এই যে এটা হচ্ছে আমার, হ্যাঁ, টেস্ট করবো, এটা টেস্ট।
বুঝে হ্যাঁ মুখা।
আহ, সেই স্বাদ।